নমস্কার বন্ধুরা, আজকে নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো মাছের ডিমের বড়ার রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। আর মোটামুটি সবাই পারো মাছের ডিমের বড়া করতে, তো যারা পারো না তারা একটু দেখে নাও রেসিপিটা। তো প্রথমে আমি মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। চাল ডাল ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। তো চালের গুঁড়োর থেকে চাল ডাল পেস্ট করে নিয়ে বড়াটা করলে অনেকক্ষণ অবধি মুচমুচে থাকে আর খেতেও স্বাদ। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করিনি, কারণ এখানে কাঁচা লঙ্কা কুচু করে দিয়েছি। তো এগুলো ভালো করে মেখে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে, না হলে কোনো জায়গায় লবণ লাগবে, কোনো জায়গায় লবণ লাগবে না। তার জন্য এগুলো ভালো করে মেখে নিতে হবে।
মাছের ডিম।
প্রায় 10-15 মিনিট আমি ভালো করে মেখে নেব। তো আমার ভিডিও আমার এক হাত দিয়ে ধরে করতে হয়, খুব অসুবিধা, ভালো করে দেখাতে পারি না তোমাদের। তো এখানে দেখো কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি বড়াগুলো এক এক করে ছেড়ে দেব। তো একদম লো ফ্লেমে বড়াগুলো ফ্রাই করতে হবে,
ওই ডিমটা গরম জলে দেখা ফুটবি না, তাহলে ফুটে না, না মানে নেই।
যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়ে যায়, নাহলে ভেতরটা কাঁচা কাঁচা থাকবে যদি হিট বাড়িয়ে নিয়ে করো বড়াগুলো। তো আমি এভাবে বড়াগুলো ভালো করে ভেজে নামিয়ে নেব।
আস্তে খা, আস্তে।
একটু ধৈর্য ধরে ভালো করে ভেজে নিতে হবে, সময় লাগবে। লো ফ্লেমে যেহেতু আমি বড়াগুলো ভাজছি, তো খেতে অবশ্য স্বাদ হবে, ভালো স্বাদ লাগবে খেতে। তো এই দেখো মোটামুটি প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নেব বড়াগুলো।
তো এই যে আমি সবগুলো বড়া এইভাবে ভেজে নামিয়ে নেব। তো যারা পারো না তারা অবশ্যই ট্রাই করে বাড়িতে মাছের ডিমের বড়া, ভীষণ ভালো লাগে, তাই না বলো? আর মাছের ডিমের বড়ার তরকারিটাও দারুণ লাগে খেতে। তো আজকে বড়াই খাবো, তরকারি আর করব না, যেহেতু মাছের ঝোল করেছিলাম।
ওই যে নামের আগে
তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।